হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে AR cooking হাউজের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজ আমি রান্না করব ইলিশ মাছ। তো একদম ঘরোয়াভাবে, একদম হচ্ছে কম মশলা দিয়ে আমি কিভাবে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে ইলিশ মাছ নিয়ে এসেছে। তো ইলিশ মাছগুলো তেমন একটা বেশি বড় না, একটু ছোট সাইজেরই। তো যাই হোক, আমি সেই ইলিশ মাছগুলোই আমি এখন রান্না করব। তো আমি এখানে প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। আর ইলিশ মাছ রান্না করার জন্য সবসময় সরিষার তেলটা ব্যবহার করলে এই মাছের স্বাদগুণটা বেশি হয়। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি দুইটা, আর এখানে কাঁচামরিচ নিয়েছি আমি 5-6টা। তো ভালোভাবে এগুলো কেটে নিয়ে আমি ভেজে নিয়েছি। তো এদিকে আবার ইলিশ মাছগুলোকে আমি একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। তো মাখিয়ে আমি এভাবে রেখে দিব। তো এই তো আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি সব মশলাগুলা এখানে একে একে হচ্ছে দিয়ে দিব। তো আমি রান্নাটা এখানে রাতের বেলা করছিলাম, তো যার কারণে একটু হচ্ছে ভিডিওটা হচ্ছে কালো এসেছে। তো আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব এক চামচ করে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এক চামচের মতো। তো সব উপকরণ এখানে দিয়ে আমি এখন আলুগুলা দিয়ে একটু আলুগুলাকে দিয়ে একটু কষিয়ে নিব। তো এই তো আমি একদম সহজভাবে ঘরোয়াভাবে হচ্ছে এই রান্নাটা করব। আর এখানে আমি কোনো রসুন বাটা, আদা বাটার কি কোনো কিছুই ব্যবহার করিনি। তো রসুন বাটা নাকি হচ্ছে ইলিশ মাছের দিলে ইলিশ মাছের আসল ঘ্রাণটা পাওয়া যায় না, যার কারণে আমি এখানে রসুন বাটাও দিই নাই। তো এই তো আমি এখানে এগুলো কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আলুগুলো হচ্ছে প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু কষিয়ে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা হচ্ছে কালার চলে এসেছে। তো এইখানে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো এই পানিতেই আমার মাছগুলোও সিদ্ধ হয়ে যাবে, আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমি এখন এগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য আরও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। তো এরই ফাঁকে বলে রাখি, রান্না করতে করতে কারেন্ট চলে গিয়েছিল। তো আমি শেষ পর্যায়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি আবার এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো আমি মানে সব সময়ের জন্য জিরাটা হচ্ছে গুঁড়া করেই ভেজে গুঁড়া করেই খাই। আমি হচ্ছে মানে কাঁচা জিরা ভাজে মানে অনেকে বেটে খায় মাছে, তো আমি সেটা বাটে খাই না, আমি ভাজা জিরাটাই খাওয়ার চেষ্টা করি। তো তোমরা যে যেটা খাও সেটাই দেওয়ার চেষ্টা করবে। তো এই তো শেষ পর্যায়ে তরকারিটা। তো মাছটা যাই হোক ছোট হলেও মাছটা এতটাই পরিমাণে স্বাদ ছিল আর টেস্ট ছিল। তো তোমরা যদি হচ্ছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আর এই মুহূর্তে কিন্তু কারেন্ট ছিল না, তো আমি এইভাবেই মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে হচ্ছে ভিডিওটা করেছিলাম। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে আমার ইলিশ মাছ রান্না করাটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, বলে রাখি অবশ্যই আমাকে সাপোর্ট দিয়ে এতদূর নিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সবসময় সাপোর্ট করে আমার পাশে থাকবে। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর জানোই তো মানে পেজ চালানো কতটাই কষ্ট, তো তোমরা প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে যদি আমি কোনো ভুল করে থাকি অবশ্যই তোমরা আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবে তোমরা সবাই। আসসালামু আলাইকুম। Thank you for watching.